আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ। তোমরা জানো বাংলাদেশে করোনার প্রকোপ বেড়েই চলেছে। এমতা অবস্থায় তোমাদের এইচএসসি পরীক্ষা হবে কি হবে না তোমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো। তোমাদের মাঝে আজকে আপডেট খবর পড়ে শোনাবো তোমাদের এইচএসসি পরীক্ষা সংক্রান্ত। দেখো আজকের খবর এটা পনেরোই জুন দুই হাজার পঁচিশ রবিবার। তো কালের কণ্ঠ এই পেপারে পত্রিকায় লিখছে, ডেঙ্গু করোনার প্রকোপে এইচএসসি পরীক্ষা কি পেছাবে? তো এই নিয়ে ডিটেলস আমি তোমাদের পড়ে শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। তো দেখো, দেশে ফের করোনা ভাইরাসের প্রকোপ বাড়তে শুরু করেছে। গতকাল শনিবার চোদ্দোই জুন সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় একশো উনচল্লিশ জনের কাছ থেকে নেওয়া নমুনা পরীক্ষা করা হয়। এতে সাতজনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। দেশব্যাপী বাড়ছে করোনা সংক্রমণ। এদিকে আগামী ছাব্বিশ জুন বৃহস্পতিবার শুরু হতে যাচ্ছে এইচএসসি ও সমমান পরীক্ষা। এ অবস্থায় চিন্তায় রয়েছেন অভিভাবকরা। তবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড ইতিমধ্যে জানিয়েছে পরীক্ষা পেছানোর মতো অবস্থা এখনও তৈরি হয়নি। তো তোমরা বুঝতে পারছো যে এখনও তারা সেই সিদ্ধান্তেই অনড় আছেন, তোমাদের পরীক্ষা নিবে। তো এরপরে দেখো, করোনা ভাইরাসের সংক্রমণ রোধে সবাইকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী পরীক্ষার কেন্দ্রে আসার অনুরোধ জানিয়ে শিক্ষা কর্মকর্তারা বলেছেন, আশঙ্কা থাকলেও পরীক্ষা নির্ধারিত সময়ে শুরু করা হবে। ইতিমধ্যে প্রস্তুতি শেষ করেছে সব শিক্ষা বোর্ড। তার মানে শিক্ষা বোর্ডের সকল প্রস্তুতি ইতিমধ্যে শেষ হয়ে গেছে পরীক্ষা নেওয়ার জন্য। সংক্রমণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া হবে। তার মানে করোনার প্রকোপের কারণে যদি অনেক মানুষ মারা যায় তাহলে হয়তোবা পরীক্ষা পেছানো হতে পারে বা সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। এরপরে রোগ সরকারের রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ গবেষণা ইনস্টিটিউটের তথ্যমতে চলতি বছরের এক জানুয়ারি থেকে গতকাল শনিবার চোদ্দোই জুন পর্যন্ত সারা দেশে দুইশো সাতচল্লিশ জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে হয়েছেন। আক্রান্তদের মধ্যে মৃত্যু হয়েছে তিনজনের। এদিকে দেশে গতকাল শনিবার সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে একজনের মৃত্যু হয়েছে। এই সময় হাসপাতালে নতুন করে ভর্তি হয়েছেন একশো উনসত্তর জন। তোমরা জানো যে করোনা ভাইরাস তো বাংলাদেশে অলরেডি আক্রমণ করেছে, এর প্রকোপ বেড়েছে। এর পাশাপাশি ডেঙ্গুতেও অনেকে আক্রান্ত হচ্ছে, এটাও একটা ভয়ের বিষয়। এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে কিনা জানি না।
তো করোনা এবং ডেঙ্গু দুটাই ভয়াবহ বিষয়। তো এই সম্পর্কে শিক্ষা বোর্ড অবগত আছে, অবস্থা বুঝে ব্যবস্থা নিবে। তো শেষ পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর এক জানুয়ারি থেকে সারা দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন পাঁচ হাজার সাতশো উনচল্লিশ জন, তাদের মধ্যে মারা গেছেন উনত্রিশ জন। গত কয়েকদিনে ডেঙ্গু ও করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় উদ্বেগ দেখা দিয়েছে। এবছর এস এইচএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে বারো লাখ একান্ন হাজার একশো এগারো পরীক্ষার্থী। অনেক স্টুডেন্ট একসাথে পরীক্ষায় অংশগ্রহণ করবে। এর মধ্যে তোমরা জানো ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র এবং ছাত্রী ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই জন। গত বছর এ পরীক্ষায় অংশ নিয়েছিলেন তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন পরীক্ষার্থী। সে অনুযায়ী এবছর পরীক্ষার্থী কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে বলেন, আমরা যথাসময়ে পরীক্ষা গ্রহণের সব রকম প্রস্তুতি নিয়েছি। তার মানে তোমরা বুঝতেই পারছো পরীক্ষা প্রস্তুতি তারা নিয়ে নিয়েছে। এখন পর্যন্ত পরীক্ষা নির্ধারিত সময় গ্রহণের সিদ্ধান্ত বহাল রয়েছে। যদিও করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বাড়ায় আমরাও দুশ্চিন্তায় রয়েছি। আন্তঃ মন্ত্রণালয়ের বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, বর্তমানে করোনা সংক্রমণের যে হার, এতে পরীক্ষা পেছানোর মতো অবস্থান হয়নি। তার মানে তোমরা স্পষ্ট হয়ে গেলে পরীক্ষা নির্ধারিত সময় হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। পরীক্ষার্থীদের মাস্ক ও স্যানিটাইজ ব্যবহার বাধ্যতামূলক করা হবে। এছাড়া আসন বন্টনের ক্ষেত্রে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখা হবে। আগামী ছাব্বিশ জুন বৃহস্পতিবার দেশে শুরু হতে চলেছে এইচএসসি পরীক্ষা। তত্ত্বীয় পরীক্ষা চলবে দশ আগস্ট পর্যন্ত। এরপর এগারো আগস্ট থেকে পরীক্ষা শুরু হয়ে একুশ আগস্ট পর্যন্ত চলবে। তো তোমরা বুঝতেই পারলে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। এজন্য যতটুকু সময় আছে তোমরা ততটুকু সময় কাজে লাগাও, রুমে পড়াশোনা করো, পড়াশোনা করতে থাকো। পরীক্ষা হলে পরীক্ষা তো অবশ্যই দিতে হবে, আর যদি না হয় সেটা জানিয়ে দেবে, আমরাও জানিয়ে দেবো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আপডেট খবর পেয়ে যাবে। পরীক্ষা রিলেটেড, শিক্ষা রিলেটেড যে কোনো আপডেট আপডেট খবর পেয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলের জন্য শুভকামনা রইল। আর পরীক্ষা নির্ধারিত সময় হবে, হওয়ার সম্ভাবনা অনেক বেশি, পড়াশোনা করো ভালোভাবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।